বাপে দিদি বাবা বুকে জড়িয়ে কথা কইবে রে গো, আমার বাপ কোথা গেল রে?
কাজ সেরে বাড়ি ফেরার পথে মারুতির ধাক্কায় মৃত্যু হলো এক ছানা ব্যবসায়ীর। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে সোমবার রাতে পুরশুড়ার কদমতলা এলাকায়। মৃতর নাম উত্তম ঘোষ, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ। তার বাড়ি পুরশুড়ার ধাপধারা এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, সেরে বিকালে ব্যবসার জন্য ছানা নিয়ে বেরিয়েছিলেন উত্তম বাবু। সেখানে কাজ সেরে রাতে বাইক চালিয়ে বাড়ি ফিরছিলেন তিনি। কদমতলা এলাকায় মূল রাস্তা থেকে তার বাড়ির রাস্তা ধরার ঠিক আগে একটি মারুতি তাকে পেছন দিক থেকে ধাক্কা মারে বলে অভিযোগ। ঘটনায় গুরুতর আহত হন ওই ব্যবসায়ী। ঘটনার পর স্থানীয়রা তাকে উদ্ধার করে শ্রীরামপুর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। পরে তার পরিস্থিতির অবনতি হওয়ায় তাকে আরামবাগ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হলে সেখানেই তার মৃত্যু হয়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবারে। যদি এই ঘটনার অভিযোগ জানানো হয়েছে পুরশুড়া থানায়। অভিযোগের ভিত্তিতে ঘাতক মারুতিটিকে আটক করেছে পুরশুড়া থানার পুলিশ।
বাড়ি থেকে বেরিয়েছিল পাঁচটার সময়।
বৈকাল পাঁচটা।
হ্যাঁ।
তারপর কোথা থেকে কোথায় যাচ্ছে?
ছানা নিয়ে মানে চাপাডাঙ্গায় গেছিলো।
দিয়ে তারপর
আসার পথে ওরকম হয়েছে। তখন পৌনে দশটা বা সাড়ে নটা দশটা বাজবে।
ছানা কি ছিল গাড়ির মধ্যে?
ছানা দেওয়া হয়ে গেছিলো, বাড়ি আসছিল।
আসছিল, আসার পথে কি মারুতির সঙ্গে?
তারপর থেকে আমাকে আর কেউ কিচ্ছু বলেনি। বলছে এই তো এখন শুনছি মারুতি একবারে পিষে টেনে টেনে নিয়ে গেছে।
ওই ছানা, ছানার কাছে।
তোমাদের দুধ ছানারই ব্যবসা।
আপনার নাম কি দিদিভাই?
আমার নাম সিক্তা ঘোষ।
আমার বাপ কোথায় রাস্তায় কোথায় জীবনটা চলে গেল রে? অকালে কোথায় চলে গেল রে?
নটার সময় আমাদেরকে সাড়ে নটার সময় কেউ একজন কল করে।
আমরা তো পঞ্চপাণ্ডব কত
তারপরে কেউ একজন ডাকছিল বাইরে থেকে, বাইরে বেরিয়ে এসে জানালো এরম অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপর গেল।
কে কে দেখবে রে বল গো? আমার বাপ সেই চলে গেল
কার সঙ্গে কি অ্যাক্সিডেন্ট হয়েছিল?
মারুতি পেছন থেকে এসে ধাক্কা মেরেছে।
এ রে।
মেরে দিয়েছিল। তারপর কখন কি হাসপাতালে নিয়ে গেল?
আমার বাপ কোথায় ঘর বাড়ি
ওখানে আশেপাশের স্থানীয় লোকজনেরা নিয়ে গেছে।
আপনার শ্বশুরের নাম কি?
আমার কালে কোথায় হারাইলি
উত্তম ঘোষ।
উত্তম ঘোষ।
জীবনটা আমার
আর এই জায়গাটার নাম
ধাপধারা।
বাপ
কি পাড়া?
ধাপধারা
ধাপধারা ঘোষপাড়া।
রে।
ঘোষপাড়া।
ঘোষপাড়া।
আপনার নাম দিদি?
বাবা ঘরে।
প্রিয়া ঘোষ।
একজন মারা গেলে আমার বড় মা হয়, কেলেপাড়া বাড়ি আমার। আমার নাম দেবদাস ছেলে। ওখানে আমার দিদি, আমার ভাগনা গিয়েছিলো আমার বড় মাকে দেখতে। ওখান থেকে দিদিরা মোটামুটি সন্ধ্যে নাগাদ আমরা ওখানে সৎকার যখন দিদিরা বড় মাকে দেখতে গেছিলো দিদিরা, দিয়ে দিদিরা দেখে বেরিয়ে চলে এসে সন্ধ্যের আগে।
মানে সৎ কাজে
তারপর জামাইবাবু ছানা নিয়ে গেছে, ঠিক আছে, যেমন ছানা নিয়ে যায় প্রতিদিনের মতন যে গেছে, যেমন ছানা দিয়ে আসে, দিয়ে আসার সময় এরম পেছন পেছন থেকে মারুতি নিয়ে মেরেছে। এবার বাঁ দিকে হোক ডান দিকে ওভারটেক করতে মানে গেছে, আমরা তো ঘটনাস্থলে কেউ ছিলাম না, আমরা বলতে পারছি না পুরোপুরি ঘটনাটা। যারা ওখানে ছিল তারা বলছে পিছন থেকে মেরে টেনে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওখানে বিয়েবাড়ি মারুতি ছিল, সব দাঁড়িয়ে গেছে। তারই মধ্যে একটা মারুতি নাকি হয়তো ইয়েতে থানা থেকে এসে আরামবাগে ভর্তি করেছে। আরামবাগে ভর্তি হওয়ার পর আমরা কেউ জানি না, ভাগনা গিয়েছিলো, ওকেও বার করতে পারিনি, এমনইভাবে মেরেছিলো, যেটা শুনলাম আমরা, আমরা তো নিজের চোখে চোখে দেখিনি। তারপরে ওখানে ভাগনা গিয়েছিলো হয়তো আরামবাগ হসপিটালে, গিয়ে দেখে রাত্রে তো কিছু হয়তো মিনিট চার পাঁচেক হয়তো বেঁচে ছিল, তারপরেই ডেথ হয়ে গেছে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।